আজ আমি যে ছবি আঁকতে চলেছি তা আগে কেউ আঁকেনি। এ ছবি ক্যানভাসে নয়, আঁকা হবে সময়ের গায়ে। এখানে রং হবে নীরবতা আর রেখাগুলো এক একটা গোপন সংকেত। প্রথম রেখাটা যেন কোনো ভূগর্ভস্থ পথ, দ্বিতীয়টা হারিয়ে যাওয়া নগরীর ছায়া। আমি আঁকছি এমন কিছু যা কখনো চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় গভীর অন্তর্দৃষ্টি দিয়ে। এখানে প্রতিটি দাগ, প্রতিটি ছায়া বয়ে আনছে এক একটা প্রশ্ন। কে রেখে গেল এই সংকেত? আমরা কি কেবল রূপ দেখছি, নাকি ছায়ার ভাষা শুনছি? এই যে এলো সেই দরজা, যা খুললে অতীত ফিসফিস করে গল্প বলে। এই চিত্র শুধু এক শিল্প নয়, এ এক মানসচিত্র, যেখানে প্রতিটি রেখা বলে, তুমি এক অনুসন্ধানীর উত্তরাধিকারী। ছবিটা বোঝার জন্য চোখ নয়, চাই আত্মার আয়না। তুমি কি প্রস্তুত এই রহস্যময় ইতিহাসে প্রবেশ করতে? পরবর্তী পর্বে আমরা যাব হারিয়ে যাওয়া একটি সিন্দুকের ভিতর। অপেক্ষা করো।